দুটো প্রসঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা প্রসঙ্গ কি, যে সিবিআই এখনো পর্যন্ত তদন্তে তাদের কতদূর পর্যন্ত অগ্রগতি হয়েছে সেই ব্যাপারে তারা সুপ্রিম কোর্টকে কি জানায়। তার কারণ ইতিমধ্যেই তুমি জানো যে শিয়ালদা কোর্টে আজকে এই মামলার শুনানি রয়েছে, যেখানে তৎকালীন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং তৎকালীন মেডিকেল কলেজের যিনি অধ্যক্ষ সন্দীপ ঘোষ, সেই দুজনের আজকে প্রোডাকশন রয়েছে এবং তাদের তারা এখন ছিলেন হচ্ছে জেল হেফাজতে, কিন্তু তাদেরকে নতুন করে সিবিআই ফের নিজেদের হেফাজতে নিতে চায় বলে সিবি শিয়ালদা আদালতে আবেদন জানিয়েছে। কেন? তুমি জানো যে এর আগেই সিবিআইয়ের তরফ থেকে জানানো হয়েছিল যে তারা টালা থানার হার্ড ডিস্ক এবং সিসিটিভির ফুটেজ এই সমস্ত কিছু বাজেয়াপ্ত করেছেন এবং সেগুলো তারা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠিয়েছেন ফরেন্সিক পরীক্ষার জন্য। সেইখান থেকে কি তথ্য উঠে আসে তার ওপর তারা এই দুজনকে জিজ্ঞাসাবাদ করবেন বলে আগেই তারা আদালতকে জানিয়েছিলেন। সেই ফরেন্সিক রিপোর্ট এসে পৌঁছানোর পর সিবিআই এর তরফ থেকে যেটা জানানো হয়েছে যে সেখান থেকে এমন কিছু তথ্য পাওয়া গেছে, সেই সমস্ত তথ্যের ওপর ভিত্তি করে এই দুজনকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন এবং সেই মতো তারা শিয়ালদা কোর্টে আজকে আবেদন জানিয়েছে যে এই দুজনকে তারা জিজ্ঞাসাবাদ করতে চান। এই প্রসঙ্গে আমি তোমাকে বলে রাখি, এখানে যেটা সিবিআইয়ের মূল দাবি ছিল, সিবিআইয়ের সন্দেহ ছিল যে টালা থানায় বসে এই মামলা এই মামলার এই ঘটনার যা তথ্য প্রমাণ সেগুলোকে বিকৃত করা হয়েছে বা সেগুলোকে পরিবর্তন করা হয়েছে। টালা থানায় বসে এই ঘটনার তথ্য প্রমাণ পরিবর্তনের কাজটা করা হয়েছে এবং সেই কারণেই তারা সিসিটিভি ফুটেজ বাজেয়াপ্ত করেছিলেন এবং ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে সেগুলো টেস্টের জন্য পাঠিয়েছিলেন এবং সেই টেস্টের রিপোর্ট এসে পৌঁছানোর পর তারা মনে করছেন এই দুজনকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। তোমার মনে আছে সুপ্রিম কোর্টে এর আগেই সিবিআইয়ের দেওয়া রিপোর্ট দেখে সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছিলেন যে আমরা যথেষ্ট বিচলিত এই রিপোর্ট দেখে, অর্থাৎ এই রিপোর্টে এমন কিছু রয়েছে যা দেখে সুপ্রিম কোর্টও বিচলিত হয়েছিল। ফলে এই সামগ্রিকভাবে এই ঘটনায় পুলিশের ভূমিকা কী ছিল, তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ উঠছিল সেই ব্যাপারে সিবিআই তদন্ত এখন পর্যন্ত কি কি পেয়েছে, এই সমস্ত প্রসঙ্গ আজকে সুপ্রিম কোর্টের শুনানিতে উঠে আসার একটা সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত দ্বিতীয়ত কি, যে চিকিৎসক এবং জুনিয়র ডাক্তাররা যেটা বারবার দাবি করছেন যে তাদের নিরাপত্তার দাবি, সেই নিরাপত্তা সংক্রান্ত কি কি ব্যবস্থা এখনো পর্যন্ত রাজ্য সরকার নিয়েছে। তার কারণ সুপ্রিম কোর্টের তরফ থেকে এই ডাক্তারদের দাবি অনুযায়ী, জুনিয়র ডাক্তারদের দাবি অনুযায়ী রাজ্যকে বলা হয়েছিল যে পরিকাঠামোগত এবং নিরাপত্তা জনিত যাবতীয় যা ব্যবস্থা নেওয়ার সেগুলো নেওয়ার দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের এবং সেগুলো যেন রাজ্য সরকার নেয়। কিন্তু তারপরে আমরা যেটা দেখেছি যে একের পর এক ঘটনা ঘটে গেছে যাতে জুনিয়র ডাক্তাররা জানিয়েছে জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন যে তারা আজকে সুপ্রিম কোর্টের শুনানির ওপর নজর রাখবেন এবং তারপরে তারা যদি মনে করেন সেক্ষেত্রে আজকে বিকেল থেকে তারা আবার সর্বাত্মক কর্মবিরতিতে চলে যাবেন। অর্থাৎ রাজ্য সরকার আজকে সুপ্রিম কোর্টে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা এবং হাসপাতালগুলির পরিকাঠামো নিয়ে কি বলছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাজ্য সরকারের বক্তব্য শুনে এবং সুপ্রিম কোর্টের শুনানি দেখে জুনিয়র ডাক্তাররা আজকে ঠিক করবেন যে তারা ফের সর্বাত্মক কর্মবিরতিতে চলে যাবেন কিনা। তার কারণ তুমি জানো ইতিমধ্যেই সাগর দত্ত হাসপাতালে সেখানে জুনিয়র ডাক্তারদেরকে মারধরের ঘটনা ঘটেছে। ঠিক একইভাবে তুমি জানো যে আবার ন্যাশনাল মেডিকেল কলেজে সেখানেও জুনিয়র ডাক্তারদের মারধরের ঘটনা ঘটেছে। পরপর এই ঘটনা সাগর দত্ত মেডিকেল কলেজে ইতিমধ্যেই জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে চলে গেছেন। এবং এই যে একের পর এক ঘটনা ঘটছে, জুনিয়র ডাক্তারদের যে বক্তব্য যে তারা যে নিরাপত্তার দাবি করছেন সেই নিরাপত্তা এখনো সরকারের তরফ থেকে সুনিশ্চিত করা হয়নি। পুলিশ তাদের সেই নিরাপত্তা এখনো সুনিশ্চিত করতে পারেনি, রাজ্যের স্বাস্থ্য দপ্তর এখনো তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারেনি। ফলে একটা নিরাপত্তাহীনতার মধ্যে দিয়েই তাদেরকে কাজ করতে হচ্ছে এবং সেই কারণে তারা সুপ্রিম কোর্টের দিকে নজর রাখছেন রাজ্য সরকার তাদের প্রতিশ্রুতি মতো তাদের নিরাপত্তা দিতে পারে কিনা, পুলিশ তাদের নিরাপত্তা দিতে পারে কিনা, স্বাস্থ্য দপ্তর তাদের নিরাপত্তা দিতে পারে কিনা। যদি তারা সম্পূর্ণভাবে নিরাপত্তা না পান এবং আজকে সুপ্রিম কোর্টের শুনানিতে তারা যদি স্যাটিসফাইড না হন, তাহলে ফের তারা সর্বাত্মক কর্মবিরতির পথে হাঁটবেন। এই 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 জিনিস এই এই মন্তব্য জুনিয়র ডাক্তাররা একেবারে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে রেখেছেন। ফলে আজকে সুপ্রিম কোর্টের শুনানি এই দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ। তৃতীয়ত আর একটা বিষয় আমি তোমাকে বলি যে ইতিমধ্যেই মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির তিনি জুনিয়র ডাক্তারদের নিয়ে বা চিকিৎসকদের নিয়ে একের পর এক হুমকি দিচ্ছেন, একের পর এক মন্তব্য করছেন, যে ব্যাপারে ইতিমধ্যেই তার নামে থানায় এফআইআর পর্যন্ত হয়েছে। এবং আইএমএর রাজ্য শাখা, এই যে হুমায়ুন কবির তিনি শাসক দলের একজন বিধায়ক হয়েও তিনি যেভাবে জুনিয়র ডাক্তারদের এবং চিকিৎসকদের একের পর এক হুমকি দিচ্ছেন, সেই গোটা বিষয়টা আইএমএর রাজ্য শাখা চিঠি লিখে সুপ্রিম কোর্টকে জানিয়েছে। ফলে সেই ব্যাপারেও আজকে সুপ্রিম কোর্টে কোনো কিছু হয় কিনা, সেই প্রসঙ্গ উঠে আসে কিনা, সেই ব্যাপারে সুপ্রিম কোর্ট কোনো কিছু বলে বলে কিনা, সেইটাও কিন্তু নজরে থাকবে। অর্থাৎ একদিকে চিকিৎসকদের, জুনিয়র ডাক্তারদের নিরাপত্তাজনিত নিশ্চয়তা, পরিকাঠামোজনিত ব্যবস্থা এবং অন্যদিকে এই যে সিবিআইয়ের যে তদন্ত চলছে এই আরজিকর হাসপাতালের মধ্যে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায়, সেই তদন্তে আর নতুন করে কোনো ডেভেলপমেন্ট হচ্ছে কিনা, এই সমস্ত বিষয়গুলি আজকে সুপ্রিম কোর্টের শুনানিতে উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে, আইনজীবীরা সেরকমটাই মনে করছেন। সুপ্রজিৎ।
বেশ অতনু, আপাতত তোমায় ধন্যবাদ। নিঃসন্দেহে এই দিকে নজর থাকবে, তার কারণ যে কোনো সময় সর্বোচ্চ আদালতে এই শুনানি পর্ব শুরু হতে চলেছে এবং এই শুনানি পর্ব শুরু হতে চলেছে, একাধিক বিষয় এখানে নজরে থাকবে যেখানে সারা দেশের নজর রয়েছে। আপনারা জানেন যে সতেরো তারিখ সতেরো তারিখ শেষবার শুনানি হয়েছিল এবং একেবারে যখন মুখবন্ধ খামে সিবিআই তরফে রিপোর্ট জমা দেওয়া হয়েছিল তদন্তের অগ্রগতি সংক্রান্ত, সেই রিপোর্ট দেখে বিচলিত এই মন্তব্য করেছিলেন মহামান্য প্রধান বিচারপতি। ফলে তারপরে তদন্তের অগ্রগতি কতটা হয়েছে এবং নিঃসন্দেহে এইটাও নজরে থাকবে যে জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তার প্রসঙ্গ। এই সতেরো তারিখের পর আজকে তিরিশ তারিখ বাজে চোদ্দ দিনে গত শুক্রবার আপনারা জানেন একেবারে ফোর্থ ফ্লোর অর্থাৎ পাঁচতলায় ফিমেল মেডিসিন ওয়ার্ডে চিকিৎসক থেকে শুরু করে নার্সদের উপর হামলার ঘটনা ঘটে গিয়েছে। ফলে সেই ঘটনার প্রেক্ষিতে কতটা তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হলো নিঃসন্দেহে সেই বিষয়ে আজকে রাজ্য সরকারের তরফে কপিল সিব্বল কি বলবেন সেদিকেও নজর থাকবে, যার উপরে নির্ভর করছে এই জুনিয়র ডাক্তাররা ফের সার্বিক কর্মবিরতিতে তারা যাবেন কিনা। আমি আবারও সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি অতনু হালদারের সঙ্গে। তার মানে অতনু, নিঃসন্দেহে আজকে বারে বারে যে প্রশ্নটা সামনে এসেছে যে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তার বিষয়টা, বারে বারে সর্বোচ্চ আদালত এটাও বলেছিল যে তাদের কনফিডেন্স বিল্ড আপ করতে হবে, সেই নিয়ে আজকে রাজ্য সরকারের তরফে কি বলা হয়, কতটা confidence build up Kapil Sibal রাজ্য সরকারের আইনজীবী হিসেবে করতে পারেন, তার উপর পুরো বিষয়টা নির্ভর করছে। অতনু,
হ্যাঁ দেখো, একবারই তাই, আমি তো তোমাকে বললামই যে সাগর দত্ত মেডিকেল কলেজে ইতিমধ্যেই জুনিয়র ডাক্তাররা তাদের ওপর যে হামলার ঘটনা ঘটেছে তার প্রতিবাদে কর্মবিরতি চালাচ্ছেন। ন্যাশনাল মেডিকেল কলেজেও একই অভিযোগ। শুধু তাই নয়, জেলার স্বাস্থ্যকেন্দ্র পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানেও হাসপাতালের মধ্যে চিকিৎসককে নিগ্রহ করার ঘটনা ঘটেছে, রীতিমতো মারধর করা হয়েছে। অর্থাৎ চিকিৎসক বা জুনিয়র ডাক্তারদের যেটা মূল বক্তব্য যে এই আর শুধু আরজিকরের ঘটনা নয়, ডাক্তারদের ওপর রাজ্যের বিভিন্ন হাসপাতালে, সেটা ছোট হাসপাতাল হতে পারে, বড় মেডিকেল কলেজ হতে পারে, সমস্ত জায়গায় মাঝে মধ্যে এই ধরনের হামলার ঘটনা ঘটছে, কিন্তু তারা কোনো নিরাপত্তা পাচ্ছেন না। রাজ্য সরকার তাদের প্রতিশ্রুতি দিচ্ছে যে তাদের নিরাপত্তার কোনো অভাব হবে না, কিন্তু বাস্তবে তারা নিরাপত্তার অভাব বোধ করছেন, কারণ পুলিশ তাদেরকে নিরাপত্তা দিতে পারছে না। যে সমস্ত বেসরকারি নিরাপত্তা রক্ষীদের সেখানে হাসপাতাল কর্তৃপক্ষ নিয়োগ করেছে তারা কোনো নিরাপত্তা দিতে পারছে না। এবং এই ব্যাপারে যে রাজ্য সরকারের তরফ থেকে যে বলা হয়েছিল যে ব্যবস্থা নেওয়া হবে যাতে যে হাসপাতালের মধ্যে চিকিৎসক এবং জুনিয়র ডাক্তাররা নিশ্চিন্তে কাজ করতে পারেন, সেইটা হচ্ছে না। সেই জন্য একের পর এক ঘটনা ঘটছে। কখনো সাগর দত্ত মেডিকেল কলেজে, কখনো ঘটছে গিয়ে তোমার ন্যাশনাল মেডিকেল কলেজে, বা কখনো পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের একটি সাধারণ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। ফলে নিরাপত্তাজনিত প্রশ্নটাই এই মুহূর্তে বড় হয়ে উঠেছে। রাজ্য সরকার তাদের পরিকাঠামো এবং নিরাপত্তাজনিত ব্যবস্থা কি নিয়েছে, তার কারণ আজকে সতেরো তারিখে এই মামলার শুনানি হয়েছিল, সতেরোই সেপ্টেম্বর, বারো দিন হয়ে গেছে, তারপর এই মামলার আবার শুনানি। রাজ্য সরকার প্রাথমিকভাবে সুপ্রিম কোর্টে জানিয়েছিল যে তাদের পনেরো দিন সময় লাগবে নিরাপত্তাজনিত এবং পরিকাঠামোজনিত সমস্ত ব্যবস্থা করতে তাদের পনেরো দিন সময় লাগবে। এখন সেই পনেরো দিন সময় তো প্রায় অতিক্রান্ত হতে চললো, তার মধ্যে রাজ্য কতটা কি ব্যবস্থা করেছে সেইটা আজকে রাজ্য সুপ্রিম কোর্টে কি জানায় এবং শুনানিতে কি উঠে আসে, কতটা স্যাটিসফাইড হন জুনিয়র ডাক্তাররা, তারপরই তাদের বিকেলবেলা আজকে তারা কি সিদ্ধান্ত নেবেন, সর্বাত্মকভাবে ফের কর্মবিরতিতে চলে যাবেন কিনা তা নির্ভর করছে। সুপ্রজিৎ।
একেবারে অতনু, তুমি আমাদের সঙ্গে থাকো। ফলে সর্বোচ্চ আদালতে যে কোনো সময় শুনানি পর্ব শুরু হতে পারে এবং তখন গোটা শুনানি পর্বের দিকে আমাদের নজর থাকবে এবং সেখানে কি বলা হচ্ছে, তার কারণ সাগর দত্ত মেডিকেল কলেজে যে হামলার ঘটনা সেইটা জুনিয়র ডাক্তাররা আজকে সর্বোচ্চ আদালতের নজরে আনবেন বলে স্পষ্ট তারা জানিয়ে দিয়েছেন। রাজ্যের তরফে কি বলা হয় সেদিকে নজর থাকবে। যে কোনো সময় শুরু হতে পারে সর্বোচ্চ আদালতে মহামান্য প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এই আরজিকর মামলার শুনানি।